লোকটা যত অর্থ সম্পদের মালিক হয়, আমরা সেই লোকটাকে তত জ্ঞানবান মনে করি। কিন্তু মুসলমান, আমার নবী কিন্তু এই কথা বলে নাই। নবীজি বলেছেন, যারা দুনিয়াতে আখেরাতের চিন্তা করে বেশি বেশি করে নেক আমল করবে, তারাই হলো সবচাইতে জ্ঞানী ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার মনে পড়ে গেল, আমি আপনি সকলেই জানি এই পৃথিবীতে একজন ন্যায় পরায়ণ একজন বাদশা ছিলেন, যার নাম ছিল বাদশা হারুনুর রশিদ। আপনারা অনেকে হয়তো নাম শুনছেন। বাদশা হারুনুর রশিদ, তার দরবারে বাহলুল পাগল নামে একজন ব্যক্তি যাতায়াত করত। বাহলুল ছিল এমন পাগল, দুনিয়ার কোনো পাগল নয়, বাহলুল ছিল আমার আল্লাহর পাগল। আল্লাহু আকবার। বাহলুল ছিল আল্লাহর পাগল। এই বাহলুল বাদশার কাছে, বাদশার দরবারে মাঝে মাঝে যাতায়াত করত। বাদশাহ বাহলুলকে অত্যন্ত মহব্বত করত। তার কারণ হলো, মাঝে মাঝে বাহলুল পাগল হলে কি হবে, বাহলুলের মুখ থেকে এমন মুক্তা ঝরানো কিছু দামি কথা বের হয়, যেই কথাগুলি বাদশাহ দুনিয়ার আর কারোর কাছে পায় না। এই জন্য বাহলুলকে বাদশাহ এত মহব্বত করে। বাদশাহ রাজার দরবারের সমস্ত সৈন্যবাহিনী, মন্ত্রী পরিষদ সকলকে আদেশ দিয়ে দিলেন, আমার এই বাহলুল পাগল যখনই যেই মুহূর্তে আমার সঙ্গে দেখা করতে আসবে, তোমরা বাহলুলকে কোনো রকম কোনো বাধা দিবা না। বাহলুল আসা মাত্র আমার সঙ্গে দেখা করার জন্য সুযোগ দিবে। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, একদিন হঠাৎ করে বাহলুল বাদশাহ হারুনুর রশিদের দরবারে চলে আসলেন। আসার পরে দেখে বাদশাহ হারুন রশিদ ওই সময় রাত দরবারে থেকে উনি তার হাতের মধ্যে একটা লাঠি নিয়ে এইরকম ভাবে হাঁটাহাঁটি করতেছে। বাদশাহ হাতের মধ্যে লাঠি নিয়ে হাঁটাহাঁটি করতেছে। এমন সময় বাহলুল উপস্থিত হয়ে গেলেন। বাদশাহ বাহলুলকে কাছে ডাক দিয়ে বললেন, বাহলুল, এই যে আমার হাতে বলতো এটা কি? বাহলুল বলে, বাদশাহ, এটা তো আপনার হাতে একটা সুন্দর মূল্যবান একটা লাঠি দেখা যায়। বাদশাহ ডাক দিয়ে বলেন, বাহলুল, এই লাঠি আমি আজকে তোমাকে দিয়ে দিলাম, এবং তুমি দেখবে তুমি তোমার থেকে যে বড় পাগল খুঁজে খুঁজে এই লাঠিটা তুমি আবার তার হাতে তুলে দিয়ে দিবে।
বাদশা কি বলে যে বাহলুল, এই লাঠিটা আমি তোমাকে উপহার দিলাম, তুমি এক কাজ করো, এই লাঠি নিয়ে খুঁজা খুঁজা দেখো, এই রাজ্যের মধ্যে, দেশের মধ্যে তোমার থেকে যে বড় পাগল তার কাছে আবার তুমি এই লাঠি উপহার দিয়ে দিবে। কারণ বাদশা জানে বাহলুলের থেকে বড় পাগল আল্লাহর জমিনে আর নেই, সুতরাং এই লাঠি আর কারো কাছে যাবেও না, এই লাঠিটা বাহলুলের কাছেই থাকবে। এই উদ্দেশ্য নিয়েই কিন্তু বাদশা বাহলুলকে এই লাঠিটা উপহার দিলেন। বাহলুল যখন লাঠিটা উপহার পেয়ে গেলেন, লাঠিটা নিয়েই বাহলুল রাজ দরবার থেকে দৌড়ে চলে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, এক মাস, দুই মাস, তিন মাস হয়ে যায়, বাহলুল আর রাজ দরবারে আসে না। যেই পাগল আমার সঙ্গে মাঝে মাঝেই দেখা করতে আসতো, সেই পাগল 3 মাস হয়ে গেল বাহলুল আমার কাছে আসে না। বাহলুলের কি কোথাও কোনো সমস্যা হলো নাকি? রাজা তার সমস্ত সৈন্যদেরকে বাহলুলকে খোঁজার জন্য আদেশ দিয়ে দিলেন। সমস্ত সৈন্যবাহিনী সকলেই পেরেশান, কেউ বাহলুলকে কোথাও খুঁজে পায় না। ও মুসলমান, এমত অবস্থায় দীর্ঘদিন যাওয়ার পরে সঙ্গত কারণে বাদশাহ হারুন রশিদ অসুস্থ হয়ে গেলেন, বিছানায় শুয়ে পড়লেন। এমন অসুস্থ হয়ে গেলেন, না জানি কখন জানি মৃত্যু তাকে দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে যাবে, এমন অবস্থায় পড়ে গেছেন। মুসলমান, কিছুদিন যাওয়ার পরে কে জানো বাহলুলকে খুঁজে পাওয়া মাত্রই বাহলুলকে ডাক দিয়ে বলেন, আরে বাহলুল, যেই বাদশাহ হারুন রশিদ তোমাকে জানের থেকেও বেশি মহব্বত করত, তোমার সব সময় খোঁজ খবর নিত, এই বাদশাহ আজকে অনেক অসুস্থ, না জানি কখন দুনিয়ার মায়া ত্যাগ করে দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে যাবে। তুমি কি শেষ মুহূর্তে বিদায়ের সময় বাদশার সঙ্গে কি দেখা করবা না? ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, বাহলুল শোনা মাত্রই রাজ দরবারের দিকে দৌড়ে চলে আসলেন। রাজার সামনে সমস্ত মানুষ, রাজ্যের লোকেরা অনেক ভিড় করে আছে রাজাকে দেখার জন্য। বাহলুল এক পর্যায়ে সমস্ত ভিড়কে উপেক্ষা করে একবারে রাজার মাথার কাছে গিয়ে বসলেন। রাজার মাথার কাছে বসার পরে ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখনই বাহলুলের কণ্ঠে যখন সালামটা শুনছে, রাজা সঙ্গে সঙ্গে চোখ ওপেন করছে। চোখ মেলার পরে দেখে এটা তো আমার বাহলুল।
রাজা তখন বলে, বাহলুল কি ব্যাপার, এতদিন পরে তুমি কোথা থেকে আসলে? বাহলুল বলে, স্যার আমি কোন জায়গা থেকে আসছি সেটা পরের কথা, কিন্তু আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন বলেন। রাজা বলে, আরে বাহলুল, তুমি তো আসলেই পাগল, দেখতেছো একটা লোকটা মুমূর্ষ অবস্থায় আছে, কখন জানি মারা যাবে, আর এখন তুমি আসে আমাকে জিজ্ঞাসা করতেছ যে আমি কেমন আছি, কি খবর, ভালো আছি নাকি? তুমি তো আসলেই পাগল, তোমার মতো পাগল তো আর নেই। বাহলুল ডাক দিয়ে বলেন, স্যার তাহলে আপনার কি হয়েছে? রাজা ক্ষিপ্ত হয়ে বাহলুলকে বলে, বাহলুল দেখতেছ না আমি দুনিয়ার থেকে চিরবিদায় নেওয়ার আমার সময় হয়ে গেছে, আমি দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে যাব। ও মুসলমান, এখানেই আমাদের জন্য শিক্ষণীয় কথা আছে, খুব ভালো করে শুনবেন। বাহলুল তখন বলে, স্যার আপনি দুনিয়ার থেকে কোথায় যাবেন? রাজা বলেন, বাহলুল আরে পাগল, মানুষ দুনিয়ার থেকে মৃত্যুবরণ হলে কোথায় যায়? কবরে যায়, আখেরাতে পরকালে যায়। বাহলুল ডাক দিয়ে বলেন, স্যার আপনি তাহলে আবার কবে আসবেন? রাজা ক্ষিপ্ত হয়ে বাহলুলকে বলে, বাহলুল তুমি এগুলা কি প্রশ্ন করো? দুনিয়ার থেকে কেউ যখন মারা যায়, আখেরাত থেকে ফিরে আসার কোনো আর বিকল্প কোনো উপায় নাই। আমি সেখানে চিরদিনের জন্য যাব, আর দুনিয়াতে আসব না। বাহলুল বলে, স্যার তাহলে আপনি সেখানে চিরদিনের জন্য থাকবেন, তাহলে আপনি সেখানে কয়জন আপনি সৈন্যবাহিনী পাঠাইছেন আপনার? রাজা বলে, সেখানে কোনো সৈন্যবাহিনী আগে কেউ পাঠানো যায় না। বাহলুল বলে, এবার স্যার তাহলে সেখানে আপনি যে থাকবেন, আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আপনি কি করেছেন? সেখানে আপনার কোনো কষ্ট অসুবিধা হলে কে দেখবে, আপনাকে কোনো ব্যবস্থা করেন নাই। রাজা ডাক দিয়ে বলে, আরে বাহলুল তুই তো আসলেই পাগল, সেখানে আবার থাকা খাওয়ার ব্যবস্থা কেমনে করব? আমি তো একাই যাব, কেউ তো আমার সঙ্গে যাবে না, সেই রকম কোনো ব্যবস্থাও নাই। ও মুসলমান, যখন এই কথা বলছে বাহলুল তখন পিছন থেকে ওই যে বাদশাহ হারুনুর রশিদ যে লাঠিটা দিয়েছিল, ওই লাঠিটা বের করে রাজার হাতে দিয়ে দিছে। বাহলুল এবার লাঠি বের করে রাজার হাতে দিয়ে দিছে। রাজা এবার আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার বাহলুল, এই লাঠি তো আমি তোমাকে উপহার দিয়েছিলাম, কিন্তু এই লাঠি আজকে তুমি আমাকে দিলে, তার কারণ?
বাহলুল বলে, স্যার আজকে আমি আপনাকে জিজ্ঞাসা করলাম, আপনি বললেন আপনি চিরদিনের জন্য এক জায়গায় যাবেন, সেখানকার কোনো থাকার ব্যবস্থা আপনি করেন নাই, সেখানকার কোনো নিরাপত্তার ব্যবস্থা আপনি করেন নাই, খাওয়ার কোনো ব্যবস্থা আপনি করেন নাই, অথচ দুনিয়াতে আমি দেখছি আপনি এক জায়গা থেকে আর এক জায়গায় গেলে, এক দেশ থেকে আর এক দেশে গেলে তার কয়েকদিন আগ থেকে আপনার নিরাপত্তার জন্য আপনি লোক পাঠান, আপনার খাবার দাবার সেখানে আপনি মাত্র দু একদিন থাকবেন, আপনার যেন কোনো কষ্ট না হয় সেজন্য আপনি সেখানে কত সুন্দর ব্যবস্থা করে রাখেন, তারপরে আপনি সেখানে যান। কিন্তু আপনি এমন এক জায়গায় যাচ্ছেন যেখান থেকে আর কোনোদিন আসবেনই না, সেখানেই থাকবেন, অথচ সেখানকার জন্য কোনো নিরাপত্তা আপনার নাই, সেখানকার জন্য খাবারের কোনো ব্যবস্থা আপনি করেন নাই। সুতরাং আমার মনে হলো দুনিয়াতে আপনার থেকে বোকা আর কেউই নাই, বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান, এরকম আমরাও যদি আমাদের অবস্থাটাও তো দিন যাচ্ছে এমন হয়ে যাচ্ছে, আমরা পুঁজি ছাড়া কবরে যাচ্ছি, ঠিক কিনা বলেন? কয়জন লোক আমরা পুঁজি নিয়ে কবরে যাই? পুঁজি ছাড়া আমরা কবরের দিকে দৌড়াইতেছি কবরে, অথচ যেই কবরে যাওয়া মাত্র আমার ঈমানের পেপার আগে দেখা হবে। মুসলমান ভাইরা, আমার কথাগুলো ভালো করে বুঝবেন। সে কারণে রব্বুল আলামিন তার কালামে পাকের মধ্যে আল্লাহ বলেন, ইত্তাকুল্লাহ, এ ইমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করো। মুসলমান, আল্লাহ কত সুন্দরকে বুঝা দিলেন, তোমরা আমাকে ভয় করো। কেমন ভয় করো? যেইভাবে তোমরা ভয় করো ওই রকম ভাবে না, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে ভয় করার কথা বলছি ওইভাবে তোমরা আমাকে ভয় করো। মুসলমান, আমরা সকলেই আওয়াজ দিয়ে বলি, দুনিয়াতে একমাত্র ভয় করব আমরা যাকে, তার নাম কি আমরা সকলেই বলি? আরো জোরে বলেন, কাকে ভয় করব? শুধু ওয়াজ মাহফিলের দিনে না সব সময়? শুধু মসজিদে না মসজিদের বাইরেও? আজকে আল্লাহর ভয় সর্বদাই আমাদের মধ্যে নাই। মসজিদে একজন গেলে আপনাকে যদি বলা হয়, চাচা আপনি তো খুব বিড়ি খান, আপনি মসজিদে বসে একটা খান তো, ওই লোকটা খাওয়ার জন্য কি রাজি হবে নাকি? কথা বলেন না কেন? যদি বলা হয় আপনি তো খুব, আপনার খুব গানের কণ্ঠ, সব সময় পথ চলছে আপনি গুনগুন গুনগুন করে গান গান, তো মসজিদে একটা গান গান তো, সে গাওয়ার জন্য রাজি হবে নাকি? তার মানেই হলো মসজিদে থাকা অবস্থায় আমার আপনার ভিতরে আল্লাহর ভয় বিদ্যমান থাকে, যার কারণে মসজিদে আমরা শতভাগ আমরা কোনো গুনাহের কাজ সহজেই করতে পারি না মুসলমান, ঠিক কিনা? কিন্তু যদি মসজিদ থেকে বাইর হওয়ার পর বলা হয়, চাচা এই যে একটা খান তো টান মারেন, ও একবারে চুষা খাবে, ঠিক কিনা?
ওই লোকটাকেই যদি বলা হয় মসজিদ থেকে বের হওয়ার পরে তুমি একটু এখন গান করো তো, ও একটার জায়গায় 5-10টা আপনাকে শোনায়া দিবে, ঠিক কিনা? কিন্তু মসজিদে বলবে না। তার কারণ মসজিদ থেকে বাইর হয়ে আসছে, ওর ভিতরে আল্লাহর ভয় আর নাই, ভয় শেষ। এই হলো আমাদের ভয়ের অবস্থা অন্তরের। কিন্তু মুসলমান ভাইরারে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের কারণে বলেন, বান্দা তুমি যে পরিমাণ আমাকে ভয় করো ওই ভয় করা না, বরং আমাকে যেভাবে ভয় করতে হবে ভয় করার মতো ভয় করো। মসজিদে যতক্ষণ থাকবে আমাকে ভয় করবে, মসজিদ থেকে বাইর হয়ে আসবে আমাকে ভয় করবে। যতক্ষণ সৌদি আরবে হজে যাবে ততক্ষণ আমাকে তুমি লাব্বাইক আল্লাহ লাব্বাইক আল্লাহ বলে ভয় করবা। তুমি যখন দেশে আসবা, তোমার বাড়িতে যখন অনুষ্ঠান প্রোগ্রাম শুরু হবে, আমার ভয় তোমার অন্তর থেকে বের করে দিয়ে গান বাজনার বাজনা শুরু করবা। এই ভয় করলে আমার কাছে বিন্দু পরিমাণ তোমার কোনো মূল্য নাই, ঠিক কিনা? মুসলমান আজকে সমাজে দেখা যায় কিছু হাজি এমন আছে যারা হজ করে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে মহব্বত করে তাকে কবুল করে সেই জায়গায় নিয়ে গেছে, সকলে কিন্তু যেতে পারে না। কিন্তু ওই জায়গা ঘুরে আসার পরেও তার বাড়িতে যখন অনুষ্ঠান হয়, হাজির বাড়িতে গানের আওয়াজ আরো জোরে শুরু হয়। মুসলমান তাহলে তার অন্তরে ভয়টা কোথায়? হিসাব করলে দেখা যায় আজকে আমাদের সমাজে আজকে 100%-এর মধ্যে 99% মুসলমানের অন্তরের মধ্যে হামেশাই সর্বদাই আল্লাহর ভয় থাকে না, ঠিক কিনা? কিছু সময় আছে, আবার কিছু সময় নাই। ও মুসলমান, যার কারণে আমরা দিন যাইতেছে গুনাহের দিকে আমরা ধাবিত হইতেছি। আল্লাহর ভয় যখন আমার ভিতরে থাকবে আমার গুনাহ করতে মনে যাবে না। মুসলমান, আল্লাহর ভয় আমার অন্তরে যখন থাকবে, গুনাহ যদি আমার হয়ে যায়, একবার যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমি ইস্তেগফার তওবা করতে পারি, আমার 70 বছর জিন্দেগির গুনাহ আল্লাহ তাআলা 70 সেকেন্ডের মধ্যে তামাম গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে।
আমার আল্লাহর এত দয়া, এত মায়া। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কি পরিমাণ দয়া, কি পরিমাণ মায়া। বান্দা যখন আল্লাহর কাছে যখন তওবা করে, আল্লাহ কতটা খুশি হয়। ও মুসলমান, এই বিষয়টা আপনাদের বুঝাবার জন্য ছোট্ট একটি ঘটনা আপনাদের বলে আমি আমার বিদায়ের পালা ইনশাআল্লাহ। ও মুসলমান, ইসলামের শুরু যুগে হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমরে ফারুক কোথাও যাওয়ার জন্য একদিন প্ল্যান করে ঘর থেকে যখন বের হলেন, ওমরে ফারুক রাস্তা দিয়ে পথ চলা শুরু করে দিলেন। কিছু দূর যাওয়ার পরে হযরতে ফারুক আজম দেখে একজন যুবক পথের ধারে বসে হাউমাউ করে কান্নাকাটি করতেছে। ফারুক আজম এমন সঙ্গে দিলের মানুষ, এই শক্ত দিলের মানুষটাও এই পথের ধারে যুবকের কান্নার ভঙ্গিমা দেখে ফারুক আজমের চোখের মধ্যেও পানি চলে আসলো। ফারুক আজম ডেকে বলে, যুবক তুমি কাঁদো কেন, কি কারণ তোমার কাদার? যুবক তখন বলে, ভাই ওমর, আমি কাঁদতেছি এই কারণে, আমার মন বলতেছে আমি এমন একটা গুনাহ করেছি, আল্লাহ তাআলা আমার এই গুনাহটা দুনিয়াতে ক্ষমা করবেন না। শুনবেন আপনারা কি গুনাহ করছে যুবক, কি গুনাহ করছে শুনবেন আপনারা? শুনবেন, সকলে শুনবেন। ফারুক আজম ডেকে বললে, এ যুবক, তুমি কি গুনাহ করেছো? আল্লাহ ক্ষমা করবে না এ কথা তুমি বলতে পারো না, কারণ আমার আল্লাহ হলো দয়ার সাগর, মায়ার সাগর। তার প্রমাণ হলো আমরা দিনে কয় ওয়াক্ত নামাজ পড়ি? সবাই বললেন মনে হয় সবাই পড়ে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাদেরকেও খাওয়ায়, যারা ন্যায় ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাদেরকেও খাওয়ান, ঠিক কিনা? যারা কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাদেরকেও খাওয়ান, যারা গুনাহের কাজের মধ্যে সারাটা দিন লিপ্ত থাকে আল্লাহ তাদেরকেও খাওয়ান। ওমরে ফারুক ডেকে বললেন, যুবক, আমার আল্লাহ তো হলো এমন দয়াশীল মায়াশীল, তুমি একটু শান্ত হও, তোমার কি গুনাহ করেছো আল্লাহ গুনাহ অবশ্যই ক্ষমা করবে তুমি তওবা করলে। ও মুসলমান, যুবক বলে, ভাই ওমর, তুমি যদি সত্যি আমাকে যদি শান্ত করতে চাও তাহলে পয়গম্বরের দরবারে আমাকে নিয়ে যাও, পয়গম্বরের হাতে আমার জন্য গুনাহ মাফের সুপারিশ করাও, তবে আমি শান্ত হব। ফারুক আজম বললেন, ঠিক আছে যুবক, আমার সঙ্গে চলো।
এক পর্যায়ে বিশ্ব নবীজির দরবারে যখন চলে গেলেন, যাওয়ার পরে ফারুক আজম যুবককে বলে, যুবক তুমি একটু এখানে বাইরে দাঁড়াও, আমি আগে ভিতরে নবীজির মন মানসিকতা দেখে আসি, নবীজি কোন অবস্থায় আছে। ও মুসলমান, ফারুক আজম বিশ্ব নবীজির দরবারে যখন ঢুকলেন, সেই সময়ে ফারুক আজমের চোখের মধ্যে পানি। বিশ্ব নবীজি বলেন, ওমর তুমি কাঁদো কেন, তোমার চোখে পানি কেন? ফারুক আজম ডেকে বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদি আপনার একজন যুবক সাহাবী, তার কান্নার ভঙ্গিমায় আমারও চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। বিশ্ব নবীজি বলেন, ও যুবক, কোন যুবক? যুবককে আমার কাছে নিয়ে আসো। মুসলমান, আল্লাহু আকবার, কিতাবের মধ্যে লেখছে, যুবককে যখন বিশ্ব নবীজির দরবারে যখন নিয়ে আসা হলো, যুবক তখন এমন কান্নাকাটি করতেছে। বিশ্ব নবীজি বলেন, যুবক তুমি কাঁদো কেন, তুমি কি করছো? যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা গুনাহ করেছি, আমার মন বলতেছে আল্লাহ পাক আমার এই গুনাহ জীবনেও কোনোদিন ক্ষমা করবেন না। বিশ্ব নবীজি বলেন, যুবক তুমি এ কথা বলতে পারো না, আল্লাহ ক্ষমা করবেন না। কেন, তুমি কি গুনাহ করেছো? তোমার গুনাহ কি আল্লাহর আরশের চাইতেও বড়? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলতেছে আমার গুনাহ আল্লাহর আরশের চাইতেও বড়। বিশ্ব নবীজি বললেন, যুবক তোমার গুনাহ কি আল্লাহর সৃষ্টিকুলের চাইতেও বড় হবে নাকি? যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলতেছে আমার গুনাহটা আল্লাহর সৃষ্টিকুলের চাইতেও বড়। বিশ্ব নবীজি অবাক হয়ে বললেন, যুবক হাল কতালতা নাফসা, তুমি কি তাহলে কাউকে হত্যা করেছ? যুবক বলেন, না ইয়া রাসূলুল্লাহ, কোনো মানুষকে আমি হত্যা করি নাই। বিশ্ব নবীজি বললেন, হাল আশরাকতু বিল্লাহ, তাহলে কি তুমি শিরিকের মতো কোনো গুনাহ করেছো নাকি? যুবক বলেন, না ইয়া রাসূলুল্লাহ, শিরিকও করি নাই, কাউকে খুনও করি নাই। এবার বিশ্ব নবীজি বললেন, যুবক এখন তুমি যদি কি গুনাহ করেছো, তুমি যদি তোমার গুনাহের বর্ণনা না দাও তাহলে আমি বুঝতে পারবো না তুমি কি গুনাহ করেছো। মুসলমান যুবক যখন বিশ্ব নবীজির কাছে তার গুনাহের বর্ণনা যখন শুনাইতে থাকবে, যুবকের পুরা শরীর মনে হয় ভূমিকম্পের মতো থরথর করে কাঁপা শুরু করে দিল। যুবক কাঁদতে কাঁদতে বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম একজন দুশ্চরিত্র একজন যুবক, আমি হলাম দুশ্চরিত্র একজন যুবক। ও নবীজি, আমার পেশা হলো এই মদিনার মধ্যে যখন কোনো মানুষ মারা যায়, কোনো মানুষ মারা যাওয়ার পরে তাকে যখন কবরস্থ করা হয়, আমার পেশা হলো জীবিকা নির্বাহ করার জন্য ওই লোকের কবরটা খনন করে ওই মৃত ব্যক্তির কাফনে কাপড় আমি আবার চুরি করে বাজারে বিক্রি করে দেই। ও রাসূল, ইয়া রাসূলুল্লাহ, এমনই একদিন হঠাৎ করে আমার কানের মধ্যে খবর আসলো, মদিনার মধ্যে সবচাইতে সুন্দরী সুশ্রী যুবতী মহিলা মারা গেছে। ও গো নবীজি, ঠিক আমি রাত্রিবেলায় যখন সমস্ত মানুষ ঘরে চলে গেছে, সকলের চোখকে ফাঁকি দিয়ে ওই মৃত নারী, ওই সুন্দরী যুবতী মহিলার কবরটা আমি খনন করি। কবরটা খনন করার পরে মহিলার মৃত ওই নারীর মহিলার পরন থেকে 5 টুকরা কাপড়ের কাপড়টা আমি তুলে নেই। নেওয়ার পরে কবর থেকে যখন আমি উপরে উঠে চলে আসছিলাম, এমন সময় শয়তান আমার কান আমার ঘাড়ের উপর সওয়ার হয়ে গেছে। শয়তান এমন সময় আমাকে ধোকায় ফেলে ডাক দিয়ে বলেন, এরে আল্লাহ যুবক, তুই কি একবারও দেখলি না কবরের মধ্যে যেই মৃত নারীর কাপড়ের কাপড়টা তুই তুলে নিয়ে আসলি, একটু টর্চ মেরে একবারও তুই দেখলি না মদিনার মধ্যে সব থেকে সুন্দরী যুবতী নারী মহিলা। ওগো আল্লাহর রাসূল, শয়তান আমাকে ধোঁকা দিতে লাগলো, এ যুবক, তুই যদি এখন এই কবরের মধ্যে এই মৃত যুবতী সুন্দরী নারীর সঙ্গে তুই যদি জেনায় কাজে লিপ্ত হস, তো এখন এই মৃত নারী সেও তোকে কোনো বাধা দিতে পারবে না, কেউ তোকে দেখতেও পাবে না, তুই নিজের নিজের খায়েশ তুই মিটাতে পারবি। ইয়া রাসূলুল্লাহ, আমি শয়তানের ধোকায় পড়ে এই মৃত ব্যক্তির কবরে নেমে পড়লাম। নামার পরে টস মারার পরে আমি দেখি এমন সুন্দর যুবতী মহিলা আমার জিন্দেগি তো আমি দেখি নাই। ওগো রাসূল, আমি এবার ওই মৃত নারীর সঙ্গে এক পর্যায়ে জেনার কাজ আমি শুরু করে দিলাম। জেনা করতে করতে এক পর্যায়ে কিছুক্ষণ পরে যখন আমার তৃপ্তি নেওয়া যখন শেষ হয়ে গেল, আমি তখন কবর থেকে এবার উঠে চলে আসলাম। মুসলমান খুব ভালো করে বুঝবেন, আমরা এর থেকে অনেক হয়তো ছোট ছোট গুনাহ করেছি, তারপরেও মনে করি আল্লাহ আমাকে মনে হয় ক্ষমা করবে না, এমনটা আমাদের অন্তরের মধ্যে হয়। কিন্তু এই ঘটনা শুনলে আমি আশা করি সেটা আর থাকবে না। এবার যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, সহবাস করার পরে আমি যখন জেনা করার পরে কবর থেকে উঠে যখন কিছু দূর চলে আসলাম, আসার পরে আমার কানের মধ্যে আওয়াজ আসলো, মনে হয় মেয়েটাই আমাকে ডাক দিয়ে বলেন, এরে আল্লাহর বান্দা যুবক, আমি দুনিয়াতে থাকা অবস্থায় কেউ আমাকে কোনোদিন দেখতে পারে নাই, আমাকে নষ্ট করতে পারে নাই। আজকে এই কবরের মধ্যে হাজার হাজার মুর্দার সামনে তুই আমাকে উলঙ্গ করে, তুই আমাকে নাপাক অবস্থায় কাল কিয়ামতের দিনে আল্লাহর সামনে দাঁড়ানোর ব্যবস্থা করে দিলি। যুবক বলে, ওগো রাসূল, যেই মুহূর্তে মহিলার কণ্ঠ আমার কানে আসলো, আমি ভয়ে থরথর করে আবার ওই কাফনের কাপড়টা আমি কবরের মধ্যেই ফেলে দিলাম। দিয়ে ওগো নবীজি, আমি এখন পর্যন্ত ঘরে যাই নাই, বাড়ি যাই নাই, ও নবীজি স্ত্রী সন্তানের কোনো খবর নেই নাই। মুসলমান, বিশ্ব নবীজি যুবকের গুনাহের বর্ণনা শুনে নবীজিও কাঁদে। বিশ্ব নবীজি ডাকতে বলেন, যুবক, সত্যি তোমার গুনাহটা অনেক বড় গুনাহ। বিশ্ব নবীজি যখন বলছেন সত্যই তোমার গুনাহটা অনেক বড় গুনাহ, যুবক যেহেতু সাহাবী, যুবক জানে নবীজি যদি এখন আমার ব্যাপারে কোনো কথা বলে সেটা হয়তো আল্লাহ কবুল করে নিবে। এই জন্য নবীজি যখন বললেন, যুবক সত্যই তোমার গুনাহটা অনেক সাংঘাতিক গুনাহ, এবার শোনা মাত্রই যুবক তখন বিশ্ব নবীজির দরবার থেকে দৌড়ে চলে গেলেন। ও মুসলমান, একদিন নয়, দুই দিন নয়, মাস পেরিয়ে 40 দিন যখন অতিবাহিত হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বিশ্ব নবীজির কাছে পাঠাইলেন। জিবরাইল আমিন আসার পরে নবীজিকে সালাম দিলেন। বিশ্ব নবীজি সালামের জবাব দিলেন। দেওয়ার পরে জিবরাইল আমিন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠাইছে তিনটা প্রশ্ন করার জন্য। মুসলমান জোরে বলেন, কয়টা প্রশ্ন? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনটা প্রশ্ন করার জন্য আল্লাহ পাঠাইছে। এক নম্বরের প্রশ্ন হলো, ওগো নবীজি, আপনি বলেন তামাম সৃষ্টিকুলকে আপনি সৃষ্টি করেছেন না আল্লাহ সৃষ্টি করেছেন? নবীজি ডাকতে বলেন, জিবরাইল আমিন, তুমি কি প্রশ্ন করো এগুলা? তামাম সৃষ্টিকুলকে আল্লাহ সৃষ্টি করেছেন, এমনকি আমাকেও তো আমার আল্লাহ তৈরি করেছেন। জিবরাইল আমিন বলেন, নবীজি, দুই নাম্বার প্রশ্ন, তামাম কুল কায়নাতকে আপনি খাবারের ব্যবস্থা করেন না আল্লাহ করেন? নবীজি বলেন, আল্লাহ খাবারের ব্যবস্থা করেন। জিবরাইল আমিন তিন নম্বরে বলেন, ওগো নবীজি, তামাম সৃষ্টিকুল যখন গুনাহের অপরাধ করে, কোনো মানুষ যখন গুনাহ করে, যখন এই গুনাহগুলি আপনি ক্ষমা করেন না আমার আল্লাহ ক্ষমা করেন? নবীজি ডাকতে বলেন, জিবরাইল আমিন, আমার তামাম মানুষ যখন গুনাহের কাজ করে, আমি কেন গুনাহ ক্ষমা করতে যাব? আমার আল্লাহ তো ওই গুনাহগুলি ক্ষমা করে দেয়। জিবরাইল আমিন ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে 40 দিন পূর্বে আপনার একজন যুবক সাহাবী বড় গুনাহের কাজ করে আপনার দরবারে আসছিল মাপ পাওয়ার জন্য, সুপারিশের জন্য। আপনি তখন তাকে যখন বলছেন সত্যিই তোমার গুনাহটা বড় সাংঘাতিক গুনাহ, ওই সাহাবী তখন দৌড়ে চলে গেছে। ওগো নবীজি, আপনি কি জানেন সেই সাহাবীর খবর কি? নবীজি বলেন, না, আমি তার কোনো খোঁজ নেই নাই। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আপনি আপনার বড় বড় সাহাবাদেরকে দিয়ে ওই যুবককে আপনি খুঁজে নিয়ে আসেন। ওই যুবকটা আপনার দরবার থেকে গিয়ে সর্বোচ্চ পাহাড়ের উপরে উঠে আল্লাহর কাছে 40 দিন পর্যন্ত এমন কান্নায় কান্দিছে, চোখের মধ্যে দিয়ে পানির বদলে চোখ দিয়ে এখন রক্ত আসা শুরু হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাধ্যমে আপনাকে জানা দেন, আপনি আপনার বড় বড় সাহাবাদের মাধ্যমে আপনি ওই যুবককে খুঁজে আপনি তাতে সুসংবাদ দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবাকেও কবুল করে আল্লাহ তাআলা তার জিন্দেগির তামাম গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, গুনাহ জীবনে চলতে গেলে বাঁকে বাঁকে গুনাহ মানুষের হতেই পারে। গুনাহ করা যেমন অপরাধ, তার থেকে বড় অপরাধ হলো যে গুনাহগার আল্লাহর কাছ থেকে গুনার জন্য তওবা করে না। আমরা সকলে ইনশাল্লাহ আল্লাহর কাছে নিজেদের গুনাহের জন্য আমরা সকলে ইনশাল্লাহ আল্লাহর কাছে আজকে সকলে তওবা করব। সকলে ইনশাল্লাহ রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের সকল গুনাহ খাতাগুলি আল্লাহ মাফ করে আমাদেরকে ঈমানের।